সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রীতি ও শুভেচ্ছা নেবেন, আশা করি সকলে ভালো আছেন। প্রায় এক সপ্তাহ হয়ে গেছে অন্তর্বর্তী সরকারের দুই ছাত্র বা তরুণ উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া এবং মাহফুজ আলম পদত্যাগ করেছেন। তো তারা পদত্যাগ করার প্রায় এক সপ্তাহ হয়ে গেলেও এখনও তারা সরকারি যে বাসভবন রয়েছে এটি ছাড়েননি। তো এ নিয়ে দৈনিক কালের কণ্ঠে একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছে, যার শিরোনামে বলা হয়েছে, সরকারি বাসভবন ছাড়েননি পদত্যাগী দুই উপদেষ্টা। খবরটির বিস্তারিত বলা হয়েছে, এক সপ্তাহ আগে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদ থেকে পদত্যাগ করেছেন দুই ছাত্র প্রতিনিধি আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া ও মাহফুজ আলম। তবে এখনও তারা সরকারি বাসভবন ছাড়েননি। কবে ছাড়বেন সে বিষয়েও সুনির্দিষ্ট কোনো তথ্য নেই গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়ের কাছে। বিষয়টি নিয়ে দায়িত্বশীল কেউ নাম প্রকাশ করে কথা বলতে রাজি হননি। সংশ্লিষ্ট সূত্রে এই তথ্য জানা যায়। সূত্র জানায়, গতকাল বুধবার পর্যন্ত পদত্যাগী দুই উপদেষ্টার কেউ সরকারি বাসভবন ছাড়েননি। এ বিষয়ে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সঙ্গে কেউ যোগাযোগ করেননি। মন্ত্রণালয়ের সংশ্লিষ্ট দপ্তর থেকে তাদের সঙ্গে যোগাযোগ করে যোগাযোগ করা হলেও সাড়া মেলেনি। কালের কণ্ঠের পক্ষ থেকে দুই উপদেষ্টার সঙ্গে মোবাইল ফোনে যোগাযোগের চেষ্টা করা হলে তারা ফোন ধরেননি। প্রতিবেদকের পরিচয় জানিয়ে এস এম এস পাঠানো হলেও সাড়া মেলেনি। সরকারি আবাসন পরিদপ্তরের বিদ্যমান নীতিমালায় মন্ত্রিসভার সদস্য বা জনপ্রতিনিধিরা পদত্যাগের পর কবে সরকারি বাসা ছাড়বেন সে বিষয়ে সুনির্দিষ্ট করে কিছু বলা নেই। তবে জাতীয় সংসদ নির্বাচন আচরণ বিধিমালা অনুযায়ী সরকারি বাসভবন, গাড়ি বা সরকারি কোনো সুযোগ সুবিধা ব্যবহার করে নির্বাচনে প্রার্থী হওয়া যাবে না। আর সরকারি কর্মকর্তা কর্মচারীদের ক্ষেত্রে বলা হয়েছে, চাকরি থেকে অবসরে যাওয়ার পর দুই মাস পর্যন্ত বাসভবনে থাকতে পারবেন। তবে সন্তানরা শিক্ষা প্রতিষ্ঠানে অধ্যয়নরত হলে আরও চার মাস পর্যন্ত থাকতে পারবেন। এর আগে গত দশ ডিসেম্বর বিকেল পাঁচটায় তারা রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় উপস্থিত হয়ে প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে পদত্যাগপত্র জমা দেন দুই ছাত্র প্রতিনিধি আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া ও মাহফুজ আলম। প্রধান উপদেষ্টা তা গ্রহণ করেন। এ সময় প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে জানানো হয়, নির্বাচনের তফসিল ঘোষণার সঙ্গে সঙ্গে এই পদত্যাগপত্র গৃহীত হবে। তো যেটি বলতে হয় সেটি হচ্ছে, প্রত্যেককেই তার কাজের জন্য, কাজের বিষয়ে সতর্ক থাকা উচিত। আর উপদেষ্টাদের মতো এরকম গুরুত্বপূর্ণ পদে তো যারা রয়েছেন বা যারা আসবেন বা যারা চলে গিয়েছেন, তাদের প্রত্যেককেই এই বিষয়গুলো খেয়াল করা উচিত। যেহেতু তারা আর এখন পদে নেই, সেহেতু সরকারি সুবিধা গ্রহণ করা এটা <coughs> বলতে গেলে এটা এক ধরনের অনৈতিক। তো তারা নিজেরা এই বিষয়টি আশা করছি খুব দ্রুত মাথায় নিয়ে সরকারি বাসভবন ছেড়ে দিবেন। যদি তারা সরকারি বাসভবন না ছাড়েন, তাহলে সেক্ষেত্রে তাদেরকে নিয়ে বিভিন্ন ধরনের সমালোচনা এবং প্রশ্ন উঠবে। তো জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের যে চেতনা, ওই চেতনার ভেতর দিয়ে ওই চেতনার যারা ধারক এবং বাহক, তাদেরকে তাদের প্রতিটি কর্মে তার প্রতিফলন ঘটাতে হবে। আশা করছি তারা বিষয়টি নিয়ে, বিষয়টি গুরুত্ব দিয়ে তারা সরকারি বাসভবন ছেড়ে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।